জানাতে বরিশাল থেকে ফোনে যুক্ত হচ্ছেন সহকর্মী নিকুঞ্জবালা পলাশ। পলাশ, কোটা আন্দোলনকারীদের সাথে পুলিশের সংঘর্ষের খবর জানাবেন আমাদের।
শাহিদা, আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে কোটা আন্দোলন নিয়ে সারা দেশের সাথে বরিশালেও কিন্তু এখানে ব্যাপক আন্দোলন চলছে এবং পুলিশ এবং এখানে যে আন্দোলনকারী শিক্ষার্থীরা রয়েছেন, বিশেষ করে বরিশাল বিএম কলেজ, হাতেম আলী সরকারি হাতেম আলী কলেজ এবং অন্যান্য যে কলেজগুলো রয়েছে, পলিটেকনিক কলেজ সহ প্রতিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু তারা সড়কে অবস্থান নিয়ে তারা পুলিশের সাথে মারমুখী ভাবে তারা সংঘর্ষে জড়িয়ে পড়ছে। আমি এই মুহূর্তে আছি বরিশাল বরিশাল নগরীর নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায়। এখানে আমি এখানে কিছুক্ষণ আগে যে এখানে নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায় আসার পরপরই দেখছি আমি পুলিশ এবং এখানে যে সাধারণ ছাত্ররা রয়েছে তাদের সাথে কিন্তু সংঘর্ষ হয়েছে এবং পুলিশ কিন্তু এখানে নির্বিচারে কিন্তু এখানে সানগ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করছে, পাশাপাশি ছোড়াগুলি কিন্তু এখানে নিক্ষেপ ছোড়া হচ্ছে। পুলিশের গুলিতে ইতিমধ্যে প্রায় পনেরো জন আহত হয়েছে এবং আমি দেখেছি আমার সামনেই এক বরিশাল হাতেম আলী কলেজের এক শিক্ষার্থী, সায়েম নামের এক শিক্ষার্থী, তিনি গুলিবিদ্ধ হয়েছেন। এখানে ছাত্ররা তাকে গুরুতর অবস্থায় এখানে একটি হাসপাতালে নিয়ে যাচ্ছে। তবে আমি কথা বলেছি ছাত্রদের সাথে, তারা বলছেন যে ইতিমধ্যে যারা আহত হয়েছেন তাদেরকে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। তাদের প্রত্যেককে কিন্তু আবার সেখানে হাসপাতালে যাওয়ার পথে তাদেরকে হামলা হয়েছে এবং ওখানে ভর্তি করা হচ্ছে না, এরকম কিন্তু অভিযোগ করছে সাধারণ শিক্ষার্থীরা। আমি কথা বলেছি এখানে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে, তারা আমাকে জানিয়েছেন যে যেভাবে তাদের উপরে নির্বিচারে হামলা করা হচ্ছে, আসলে দুপুর থেকে কিন্তু এই একইভাবে কিন্তু পুলিশ একাল নির্বিচারে ছাত্রদের উপরে এখানে হামলা করছে। বিশেষ করে এখানে টিয়ার শেল নিক্ষেপ এবং এখানে সরাগুলি এবং সানগ্রেড, এই এভাবে কিন্তু তাদের উপরে হামলা করা হচ্ছে এবং তাদের অনেকে কিন্তু অসুস্থ হয়ে পড়ছে এবং অনেক অভিযোগ করছে যে তাদের পুলিশের এই হামলায় তাদের অনেকে শিশু সহ অনেকে আহত হচ্ছে, পথচারী আহত হচ্ছে। মূলত এখন এই মুহূর্তে বরিশালের যে যে নথুল্লাবাদ বাস টার্মিনাল আমি বলবো, এখানে কিন্তু আসলে পুরোপুরি রণক্ষেত্র যেটা যা বলা হয় সেই রণক্ষেত্রের মতো অবস্থা অবস্থা বিরাজ করছে। তো পাশাপাশি সেখানে কোনো সংবাদকর্মীরা যেতে পারছে না, আর কোনো সংবাদকর্মী কিন্তু এখন আসলে সেই নথুল্লাবাদ বাস টার্মিনালের মূল জায়গায়, সংঘর্ষের জায়গা কিন্তু আসলে অবস্থান করতে পারছে না, কারণ ইতিমধ্যে অনেক সংবাদ সংবাদকর্মীরাও আহত হয়েছে এবং অনেক অভিযোগ করছে যে তারা নিরপেক্ষ সংবাদ প্রকাশ করছেন না এবং এই কারণে কিন্তু মূলত আন্দোলনকারীরা অনেক সময় দেখা যাচ্ছে সাংবাদিকদের হামলা করছে। আপনি শুনতে পাচ্ছেন এখানে সানগ্রেনেড কিন্তু নিক্ষেপ বা সানগ্রেনেডের শব্দ, এভাবেই কিন্তু মুহুর্মুহুর শব্দ কিন্তু চলছে বরিশালের এই নথুল্লাবাদ বাস টার্মিনাল এলাকায়। যে আমরা বলতে পারি মোটামুটি যে বরিশালের যে আন্দোলন এটা তীব্র আকার ধারণ করছে, এভাবে কতক্ষণ চলবে এটা কিন্তু আসলে নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে আমি কথা বলি ছাত্রদের সাথে, তারা বলছে যতক্ষণ পর্যন্ত সরকার তাদের দাবি না মানবে ততক্ষণ পর্যন্ত তাদের এই আন্দোলন তারা চালিয়ে যাবেন। মূলত এই ছিল বরিশালের শিক্ষার্থী আন্দোলনের সর্বশেষ খবর।
পলাশ, আপনাকে ধন্যবাদ। শিক্ষার্থীদের কারো হাতে।